আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চাইছি, দেখেন মানে আমার আল্লাহ পাকের কালাম রহম আর করম পৃথিবীর সব যেখানে ফেল, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। ভাই আমি আপনাকে বলছি, দেখেন অনেকে বলেছে হুজুর ওই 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 সাদা কাগজের মধ্যে নাম লিখে দেবো, আগুনে জ্বালিয়ে দেবো, মেয়ে আমার কাছে চলে আসবে, ছেলে আমার বাড়ি এসে আমার বাপ মার কাছে বলবে তোমার মেয়েকে আমি বিয়ে করব। মিথ্যে কথা ভাই। এত সহজ হলে পৃথিবীর সবাই সবাইকে এরকম পাগল করত। এতটা যদি সহজ হয় তাহলে আমাকে কেউ পাগল করতেও আমি কাউকে পাগল করতাম, বান মারতে হলে আমি যে কাউকে মেরে ফেলতাম, অথবা আমি অনেকের শত্রু তারা আমাকে মেরে ফেলতো। হায় রে, আমি আপনাকে শুধুমাত্র বলতে চাইছি, দেখেন বারবার একটা কথা, একটা শব্দ, একটা জিনিস বলে শোনা হচ্ছে, সাধনা লাগবে আপনার। ভালো করে লক্ষ্য করেন, আমি আজকের একদম ঠিক নেই। আজকের এত পরিমাণ কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, হায় রে এতটা কাজ যে কথা বলার মতো সুযোগ আমি পেয়ে উঠিনি। তারপরে আমি আপনাকে বলছি, রেকর্ডিং ভিডিও আপনার কাছে না রাখলে আপনারা অধিক পরিমাণ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করছেন, হুজুর আপনার ভিডিও আসেনি, আপনি কই হুজুর, আপনি সুস্থ আছেন তো? মানে এই সুস্থ আছি কি না, আমি ঠিক আছি কি না, এই SMS গুলো উত্তর দিতে গিয়ে আমার দুটো সহকারী হিমশিম খাচ্ছে, বোঝেন? বাধ্যতামূলক ভিডিও করতে হচ্ছে। আজকের যে বিষয়টা বলবো, দেখেন আপনার জীবনের সব থেকে বড় টার্গেট, সব থেকে বড় চিন্তা ভাবনা, চাহিদা, অর্থ সম্পদ, সন্তান সন্ততি আর আপনার সম্মান, এই তিনটে তো আমি আপনাকে একটা তাবিজ দেবো, একটা কেরামতি দেবো, একটা জাদু ম্যাজিক আপনার কাছে রাখবো। এই ম্যাজিক আপনি করবেন, রাত্রে করবেন, সকালে রেজাল্ট। আজ রাত্রে আপনি কাজটা করেন, সকালের মধ্যে আল্লাহ পাক যদি চায় আপনার ধন সম্পদ এত পরিমাণ হবে আপনি কল্পনা করতে পারবেন না, আপনি বিশ্বাস করতে পারবেন না। আজ রাত্রে তাবিজ রাখবেন, কাল সকালবেলা যে আপনাকে তুই বলে কথা বলতো সে কাল সকালবেলা আপনাকে সালাম নেবে, আসসালামু আলাইকুম ভাইজান ভালো আছেন? আর আপনাকে হিন্দু ভাই, জৈন, শিখ, ইহুদি, নাসারা, বৌদ্ধ ভাই রে নমস্কার ভাইজান কেমন আছেন? ভাই আমি আপনাকে একটা জাদু ম্যাজিক দিতে চলেছি। যে জাদু ম্যাজিকটা হচ্ছে, দেখেন আর ধন সম্পত্তি কাল সকাল থেকে ওটা অন্য কথা। এবার বলছি সন্তান সন্ততি আপনার কথা শোনে না, সন্তান মানে সন্ততি আপনার হয়ে কথা বলে না, চলে না। আমার বক্তব্য হচ্ছে তাবিজে কালাম, আল্লাহ পাকের কালাম, সত্য কালাম, এটা কাছে রাখেন তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। মাত্র 33 আয়াত তাবিজ, এরপরে কোনো তাবিজ আমার জানা নেই। আমার সর্বশেষ তাবিজ, সর্বশেষ বিদ্যা 33 আয়াত তাবিজ। সবাই সবাই একটা কথা বলে, হুজুর আপনার কাছে এত কাজ হয় কেন, এত কাজ হতে হবে কেন? আমি বারবার করে একটা কথা বলি, আমি দেই তো খোদার কালাম, আমার কাছে কাজ হবে না, কার কাছে কাজ হবে? আমার কাছে নয়, খোদার কালামের কাছে কাজ হবে। সেটা আমি হই, আপনি হন, XYZ যে কেউ হোক, কাজ হতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ রে, আমি আপনাকে বলছি দেখেন, খুব ভালো করে গহর করেন, লক্ষ্য করেন, সেটা হচ্ছে দেখেন 33 তাবিজ এর আগে বহুবার দিয়েছি, আজকে আমি আপনাকে আবার দেবো। সেটা হচ্ছে দেখেন 33 হাতে সাদকা আছে, যাকাত আছে, বুঝেন? প্রতিদিন ফজরের নামাজ মানে যাকাতটা শোনেন, যাকাত ফজরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থা, একদম ওই ফজরের নামাজ পড়ে পুকুর পাড়, যে কোনো পুকুর পাড়ের সাইডে গিয়ে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি সুন্দর করে বলবেন হায় রে আল্লাহ। আর ওই 33 আয়াত তাবিজ পুকুর পাড়ে দাঁড়িয়ে মাত্র 3বার পাঠ করবেন। কতবার? 3বার। কতদিন? 7 দিন পরপর। কবে থেকে হুজুর শুরু করব? যে কোনো দিন থেকে শুরু করলেই হলো। ব্যাস, আমি আপনাকে বলছি দেখেন, তাহলে 7 দিন পর পর পাঠ করার পরে এবারে হরিণের ঝিল্লি অথবা হরিণের চামড়া, ইন্ডিয়ান রুপিতে প্রচুর দাম, আপনার দেশে যেমন দাম ওই দামে কিনবেন। কেনার পরে লাল কালি কলম দিয়ে সুন্দর করে 33 আয়াত তাবিজ, আমি স্ক্রিনে দেবো না, এত বড় তাবিজ স্ক্রিনে দেওয়া সম্ভব না সত্যি বলতে। আপনি ইন্টারনেটে ইউটিউবে সার্চ করেন, ইউটিউবে না গুগলে সার্চ করেন, দেখবেন 33 আয়াত তাবিজ আসবে। আর 33 আয়াতের যে তাবিজটা আসবে তার আগে সূরা ফাতিহা যোগ করবেন, তারপরে চার কুল সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ মানে লিখবেন। লেখার পরে ফের সার্চ করেন চেহেল কাপ, চেহেল কাপ, চয়কার হয়কার ল চেহেল, কয়াকার ফকাফ, চেহেল কাপ।
সুন্দর করে এটা দেখবেন, এটা লিখবেন। লেখার পরে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, রূপোর কবচ, চাঁদির কবচ, চাঁদির মাদলি, রূপোর মাদলি, কালো সুতো, কালো ধাগা, কালো কার দিয়ে মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে। ইনশাআল্লাহ আমি আপনাকে নিয়ে অবান্তর কথা বলছি না। এ তাবিজ, এ কবজ, এটা আমার কাছে আসলে আমি আপনার কাছ থেকে 12 থেকে 13 হাজার টাকা নেব ইন্ডিয়ান রুপিতে। বাংলাদেশ ভাই যারা আমার কাছে আসেন, আমি তাদের বলবো 20,000 টাকা আমার জন্য রেডি করে নিয়ে আসবেন। বোঝেন হুজুর এত টাকা নেই, 5 ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাদ্য খাও, সত্য কথা বলো, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করো, সুন্দর চলো, জীবন আপনার দিকে কেউ কষ্ট পাবে না, আপনাকে দেখলে মানুষ দোয়া করবে, কেউ আপনার থেকে অসন্তুষ্ট নয়, সবাইকে আপনি খুশি করতে পেরেছেন। ব্যাস ব্যাস ব্যাস, দেখি তো দেখি আমার আল্লাহর রহম হয় কিনা, আমার খাজা আপনার, আমার খাজার দোয়া আপনার সঙ্গে থাকে কিনা। বাঁদরামি সাধনা করবে না, কাজ করবে না, কষ্ট করবে না, ফল পাবে? হতে পারে না, হয় না, হবে না, হতে পারে না। বোঝার চেষ্টা করুন আপনি। আজকে মানে আমি তো বলছি, আজকে কাজ করবেন, এখন কাজ করবেন, সকালে রেজাল্ট, এখন কাজ করবেন, বিকালে রেজাল্ট। আপনার কাজ 100% হবে, পৃথিবীর কেউ রুখতে পারবে না। এবার অনেকে হিংসা মানে হিংসা করছে, বাজে কথা বলছে, হুজুর এত কাজ হবে কেন? সকাল মানে সকালবেলা মানে মানে কাজ দেন, মানে সন্ধ্যের মধ্যে কাজ হয়ে যায়, এটা ইয়ার কি হচ্ছে? ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে, আমি খরচ এমনি বেশি নেই না, আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই। যারা গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়, এই করে সেই করে, তাদের গ্যারান্টি কাজ আগে করে আসেন, তাদের স্ট্যাম্প কাগজে কাজগুলো আগে করে আসেন, এখান থেকে কাজ নিজে করেন, নিজের ফল নিজে দেখে নেন। এই এত কথা আমার বলার সুযোগ নেই। 33 আয়াত বারবার বলছি, 33 আয়াত তাবিজ, সূরা ফাতিহা আগে, পরে চারকুল, তারপরে চেহেলকা, ব্যাস মিটে গেছে। জিন হোক, জাদু হোক, চালান জিন মানে জিন, এই জিন, এই জাদু, সেই জাদু, সব জাদু, সর্বোপরি আল্লাহর কালাম। বোঝার চেষ্টা করুন রে ভাই। আহা হ্যাঁ রে, আমি আপনাকে বলছি দেখেন, তাহলে সর্বোপরি সর্বশেষ কথা হচ্ছে আল্লাহর কালাম সত্য, পৃথিবীর সবাই মিথ্যা, আমি ঝুট, আমি বাজে, আমি মিথ্যাবাদী, আমি চিটিংবাজ, আমি বাটপার, জোচ্চোর, মিথ্যাবাদী, সব আমার মধ্যে। আপনি ও এ সে এক্স ওয়াই জেড সব মিথ্যে। আরে ভাই রে, খোদার কালাম তো সত্য। আমার বক্তব্য হচ্ছে আমার কথা না, আল্লাহর কালামটা আপনি আমল করেন না। আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহর কালাম সত্য, আমি বলছি আমার কথা নয়। ইসলামিক আমল তাবিজ বাংলা তার কথা বলে না, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাবের কথা বলে।
মানে হযরতে সরসিনা পীর সাহেবের কথা বলে, কারামতে আউলিয়ার কথা বলে, বাবা গোরাচাঁদের কথা বলে। হায় হায় হায়, আহা! বাংলাদেশে বহু মানুষ চিটার, বাটপার, জোচ্চ, চিটিংবাজ, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো ডাউনলোড করে ফোন নাম্বার চেঞ্জ করে ফেসবুকে প্রমোট করে, টাকা দিয়ে বুস্ট করে, আমি নাকি তাদের হুজুর। মিথ্যে কথা। ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত না দেখবেন এক টাকা কেউ কাউকে দেবে না। এক সেকেন্ড কথা হচ্ছে, বাংলাদেশ থেকে যারা আমার চেম্বারে আসতে পারে তাদের কাজ আমি করব। ওই অনলাইন টাকা পাঠানো কাজ বাংলাদেশ থেকে করি না, পৃথিবীর সব দেশ থেকে করি। তাবিজ হুজুর কতদিনে লিখব? আজকে একটু লিখবেন, কালকে একটু লিখবেন, পরশু একটু লিখবেন, রোজ লেখেন। যেদিন কমপ্লিট হবে সেই দিন কাছে ধারণ করবেন, তার পরের দিন থেকেই তো কাজ আপনার শুরু। কারোর কাছে যেতে হবে না, সব চিটিং বা সব মিথ্যাবাদী, যাদের আমল নেই, কামার মানে কালাম নেই, কিচ্ছু নেই, যারা তাবিজের তো বোঝে না, যাদের নাকি ওই জিনের ভর হয়। ওরে বাবা রে বাবা, হঠাৎ করে আজকে চাষি ছিল রাজমিস্ত্রি, কাল সকাল থেকে নাকি তার জিনের ভর হয়েছে। এ কি? আহা, মানুষ যেটা পারে না জিন সেটা পারে। আপনার মানে আপনি মানে ভাবছেন, আপনার ধারণা হলো মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ। আরে আমি আপনাকে বলবো 33 আয়াত তাবিজ হরিণের ঝিল্লি, হরিণের চামড়ায় লেখেন, কাছে রাখেন, আপনার জাদু কাটবে, সমস্যা কাটবে, আপনার মানে অর্থনীতি অবস্থা ভালো হবে, সবাই আপনাকে সম্মান করবে, সব সমস্যার সমাধান 33 আয়াত তাবিজ। তারপরে বাংলা আর জানে না, আর আমি এরপরে আর কিছু জানিনি। আমার এই লাশ ঘাট আজ বলে দিলাম, পারলে করেন, না পারলে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।